তোমরা দেখো গো আসিয়া, প্রত্যেকে কিন্তু হাতে তালিটা চাই। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তালে তালে একটু সকলে মিলে একসাথে খেলবা। Thank you, এপাশেও। Thank you. ভালো লাগছে তো? Thank you. পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি রে। হ্যাঁ পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি রে। হ্যাঁ গো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, হ্যাঁ গো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী রে। দেখো নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। দেখো কিভাবে বানাতে দেখো সরবে মরিয়া, দেখো কিভাবে বানাতে দেখো সরবে মরিয়া রে। ভালো লাগছে কৈজুরিবাসী? কেমন ভালো লাগছে একটু দেখো, হাতে তালিটা ছোটদের। আচ্ছা, বেশি রেসপন্স কিন্তু ছেলেদের থেকে পাচ্ছি, দিদি ভাই বৌদিমণিদের কি হয়েছে বুঝতে পারছি না। আচ্ছা, তোমাদের জন্য বললাম, কোনো রিপ্লাই পেলাম না। বৌদি কিন্তু মিষ্টি মিষ্টি হাসছে, বুঝতে পারছি না কারণটা কি। তো ছেলেদের জন্য একটা লাইন বলি, হ্যাঁ। ছেলেরা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, ছেলেরা নৃত্য করে থমকিয়া থমকিয়া, হ্যাঁ গো ছেলেরা নৃত্য থমকিয়া থমকিয়া, এখন ছেলেরা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, সকলে নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, সকলে নৃত্য করে থমকিয়া থমকিয়া। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, আরে বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আরে রে রে বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, আরে বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। সত্যি আল্লাহই হোক, ঈশ্বরই হোক আর ভগবানই হোক, যেই হোক, জিসাসই হোক, একবার যদি তার শরণাপন্ন আমরা হই তা আমাদের ক্ষতি করে এমন কোনো মানুষ নেই, তাই তো? তাহলে আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝে হেলা করিস না, আরে পাল তুলে দে মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে রে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।